আয়োজিত ইউনিয়ন পর্যায়ে সিএসপিদের অংশগ্রহণে কৃষি, পুষ্টি ও রান্নার প্রতিযোগিতা উদ্বোধনী আলোচনা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান 2024-এ উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মাগান দাখিল মাদ্রাসার সুনামধন্য সুপারিনটেন্ডেন্ট আলহাজ খাজা মোহাম্মদ শাহজাহান উপস্থিত রয়েছেন। অত্র মাদ্রাসার সুদক্ষ সহ সুপারিনটেন্ডেন্ট হযরত মাওলানা সাইফুল ইসলাম এবং উপস্থিত রয়েছেন মাগান দাখিল মাদ্রাসার দক্ষ শিক্ষক মণ্ডলী এবং আজকের এই মেলার আয়োজক যারা FIVDB এর বিভিন্ন কর্মকর্তাগণ এবং আজকে এই মেলায় যারা অংশগ্রহণ করবেন বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন গ্রাম থেকে আগত কমিউনিটি সার্ভিস প্রোভাইডার, কৃষি এবং স্বাস্থ্য পুষ্টি আজকের এই প্রতিযোগিতায় আপনারা যারা অংশগ্রহণ করতেছেন এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত আমার মা ও বোনেরা ও আরো অন্যান্য দর্শকবৃন্দ এবং আমাদের অত্র প্রতিষ্ঠানের আমার স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনুষ্ঠানের শুরুতে আমি মহাগ্রন্থ আল কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করব। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। আল্লাহ তাআলা বলেছেন যে হে ঈমানদারগণ, আমি তোমাদেরকে যা রিজিক দান করেছি তা থেকে তোমরা ভক্ষণ করো। অন্য জায়গায় বলেছেন যে কুলু মিন তাইয়্যিবাত, তোমরা পবিত্র বস্তুসমূহ খাও, ভক্ষণ করো। তাহলে আজকের যে অনুষ্ঠানটা বিশেষ করে যাদেরকে কেন্দ্র করে, যাদের উদ্দেশ্যে, মূলত তারা হচ্ছে শিশু। আমরা জানি শিশুদের পুষ্টি এবং বিশেষ করে শিশু মৃত্যু হার, তারপরে মা যারা জন্মগ্রহণের সময় যাতে মাতৃমৃত্যু হারের জন্য বিশ্বে যে সংস্থাটি কাজ করে থাকে, জাতিসংঘের একটি সংস্থা ইউনিসেফ, তার আদলেই আরো অনেক প্রতিষ্ঠান রয়েছে শিশুদের পুষ্টি, মাদের স্বাস্থ্য সচেতনতা, বিভিন্ন বিষয় নিয়ে যারা কাজ করছেন, তার মধ্য থেকে আজকের এই যারা আয়োজক, জার্মান কর্তৃক যে দাতা সংস্থা আছে FIVDB-র পক্ষ থেকে আজকের যে এই মেলাটি, আমি সত্যিই আনন্দিত, উল্লসিত যে এই মাগান দাখিল মাদ্রাসার মাঠে এই প্রাঙ্গণে এত সুন্দর একটি আয়োজন তারা করেছে, এজন্য তাদেরকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং যারা উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো আসলে এই বিষয়ে আমি পারদর্শী না, কথা বলার তেমন যোগ্যতা নেই, তবে যেহেতু আমার নাম অ্যানাউন্স করা হয়েছে দু একটা কথা বলবো। আমরা জানি হেলথ is well, স্বাস্থ্য সম্পদ। এখন এই স্বাস্থ্যই যে সম্পদ, স্বাস্থ্য ঠিক রাখার জন্য আল্লাহ তাআলা তো বলছেন যে কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমরা ভক্ষণ করো যা আমি তোমাদের জন্য হালাল করেছি। এখন এই হালাল বস্তুর মধ্যে বিভিন্ন কোয়ালিটির খাদ্য আছে। আমরা যেমন এই আমাদের মাধ্যমিক বইয়ের মধ্যে দেখি যে ইংলিশে একটা কথা আছে, মানে what food is good food, মানে কোন খাদ্যটি ভালো খাদ্য। তো ভালো খাদ্য খেতে হবে, আবার খাবার থাকলেই হবে না, খাদ্যটা পুষ্টি গুণগত মান সম্পন্ন থাকতে হবে। আমরা অনেক টাকা দিয়ে অনেক দামি একটা খাবার কিনলাম, সেখানে যদি পুষ্টি গুণগত মান ভালো না থাকে তাহলে আমাদের সেই খাবারের মূল্য নেই। অথচ আমাদের বাড়ির আশেপাশেই আজকের যে মেলায় আমি লক্ষ্য করতেছি অনেক মা বোন তাদেরা এই 16টি স্টল এখানে সাজানো হয়েছে। 16টি স্টলের বিভিন্ন কোয়ালিটি দেখা যাচ্ছে, বিভিন্ন শাকসবজি, ফল ফ্রুট, বিভিন্ন কিছু তারা, অর্থাৎ বিদেশি কোনো ফল ফ্রুট আমি দেখতে পাচ্ছি না, আমাদের দেশীয় ফল ফ্রুট। আর এগুলোর মধ্যেই পুষ্টি গুণাগুণ সম্পন্ন আছে। যে বেশি আয়োজন করতে পারছে বা যিনি বেশি পারদর্শিতা দেখাতে পারবেন তিনি নিশ্চয়ই আজকে পুরস্কৃত হবেন। আমরা অত্যন্ত আনন্দিত যে এত সুন্দর একটি আয়োজন, এই যে সুন্দর ভালো কাজে প্রতিযোগিতা, এটা বিশাল একটি কাজ, এই কাজ সবাই করতে পারে না। আর এই যে কৃষি কাজ নিয়ে যদি আমরা আলোচনা করি, বিশেষ করে মা বোনদেরকে উদ্দেশ্য করে বলি, আমরা যে গবেষণায় বা আমাদের লেখাপড়ার যে অর্জনে জানতে পেরেছি, কৃষির সূচনা হয়েছে কিন্তু নারীদের মাধ্যমে, নারীদের মাধ্যমে কৃষির সূচনা হয়েছে। এবং আমাদের বাড়ির আশেপাশে আঙ্গিনায় যে সমস্ত শাক সবজি ফল ফ্রুট আমরা নিজেরাই বপন করতে পারি, সেগুলো ভক্ষণ করা আমাদের জন্য খুবই সহজ, আর সেগুলোর মধ্যে অনেক পুষ্টিগুণ রয়েছে। এই জন্য আজকের শিশুদের নিয়ে যে কাজ ইউনিসেফ যেমন করছে, জার্মান কর্তৃক আয়োজিত FIVDB-র পক্ষ থেকে আপনারা যারা কাজ করতেছেন, এটা আসলে অনেক বড় মহৎ কাজ। আমরা আপনাদের এই কাজের জন্য ধন্যবাদ দিয়ে আপনাদেরকে ছোট করতে চাই না। তবে আমরা বলবো যে পাশাপাশি আপনারা যে কাজগুলো করতেছেন, এই কাজটি যদি প্রত্যেকটা গ্রাম পাড়া মহল্লায় সবাই বুঝতে পারে, মা বোনরা বুঝতে পারে যে খাবার, মানে খাবার যে কোয়ালিটি গুলো আছে, যেমন আমরা যদি কার্বোহাইড্রেট, আমরা বাসে মাতে বাঙালি, আমরা যখন ছোট থাকতে বইয়ের মধ্যে পড়েছি বাসে মাতে বাঙালি, আমাদের একটা পরিচয় আছে। তো ভাতের মধ্যে আছে কার্বোহাইড্রেট শর্করা, আর মাছের মধ্যে আছে আমিষ প্রোটিন। তো আমিষ এগুলো পার্থক্য আছে, এখানে ক্লাসিফিকেশন আছে, ফুড পিরামিড যে খাদ্যের যে তালিকা আছে, এগুলো আমাদের নির্ণয় করতে হবে। শুধু আমাদের শিশুদেরকে ভালো খাদ্য, পুষ্টিকর খাদ্য খাওয়াবো, মাদেরকেও খেতে হবে, বাবাদেরকেও খাওয়াতে হবে, জানতে হবে কোন খাদ্যের মধ্যে কি আছে, কোনটিতে কার্বোহাইড্রেট, কোনটিতে আপনার প্রোটিন, কোনটিতে আপনার আমিষ আছে, কোনটা স্নেহ পদার্থ। বর্তমান খাদ্যের মধ্যে সবচেয়ে যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি, স্নেহ জাতীয় যে খাদ্যটা, বিশেষ করে তেল, মাখন, ঘি এগুলো আমরা খাইতে খেতে বেশি পছন্দ করি, কিন্তু এটা সবচেয়ে আমাদের জন্য ক্ষতিকর, কিন্তু খাদ্যের সুস্বাদু বাড়িয়ে দেয়। কিন্তু শাক সবজি এর মধ্যে যে প্রচুর পরিমাণ পুষ্টি, ভিটামিন রয়েছে এগুলো আমরা জানি না, খনিজ পদার্থ রয়েছে জানি না। তারপরে শিশুদের বয়সন্ধিকাল বা যে খাবারটা মাতৃদুগ্ধের পরে খাওয়ানো যায় সেই বিষয়টি নিয়ে তো এখানে কথা হচ্ছে। আসলে শিশুদের জন্য সবচেয়ে উপকারী খাদ্য হচ্ছে মাতৃগর্ভের যে দুধ। এই সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন যে ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া ফিসালুহু ফি আমাইন। আল্লাহ তাআলা বলছেন যে কষ্টের পর কষ্ট করে মারা কি করেছে, গর্ভধারণ করেছে তাদের সন্তানদেরকে এবং 2 বছর দুগ্ধ পান করিয়েছে। তো এই জন্য মারা কি করে তাদের মাতৃস্তন থেকে দুগ্ধ পান করিয়ে থাকে এবং তাদের সন্তানদেরকে তার পরবর্তী ধাপ কিভাবে পুষ্টিগুণ সম্পন্ন খাদ্য তাদেরকে খাওয়াতে হবে সেই জিনিসটা শেখার উদ্দেশ্যে, জানার উদ্দেশ্যে আজকের যে এই বিশাল বড় আয়োজন, যেটা আমাদের এই বাংলাদেশের জন্য খুবই জরুরি। কারণ আমাদের এই বাংলাদেশের বয়স খুব কম, মাত্র 53 বছর বয়স হয়েছে স্বাধীনতার। এর মাঝেই আমাদের দেশ অনেক উন্নতির দিকে ধাবিত হচ্ছে। আর এই সমস্ত কার্যকলাপ বা কার্যক্রম যদি থাকে, আমি মনে করি অতি দ্রুত বাংলাদেশ একটি উন্নত দেশ হিসেবে পরিণত হবে। যাই হোক, সম্মানিত উপস্থিতি, আসলে পুষ্টিগুণ বা কোন খাদ্যের মধ্যে কোন ধরনের কোন ভিটামিন আছে এ বিষয়ে আমি আলোচনা করব না। আলোচনা এটুকুই করব যে আপনারা যে আয়োজক যারা আছেন, এত সুন্দর আয়োজন করেছেন, আমরা মুগ্ধ হয়েছি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা এসেছেন আপনারা আশা করি এখান থেকে উপকৃত হবেন এবং আমাদেরকে উপকৃত করতেছেন। এজন্য আমার বক্তব্য এখানে দীর্ঘায়িত আর করবো না। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।